হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনারা যারা হ্যাপিতে আছেন বা হ্যাপি কয়েন অনেক ইনকাম করছেন কিন্তু সেল করার কোনো জায়গা পাচ্ছে না, তো আজকে আমি যে অপশনটুকু আপনাদের দেখাবো সেটা হচ্ছে যে আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। এবং যারা নতুন মেম্বার্স আছেন আমার এই ভিডিও দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমত হচ্ছে যে যারা হাজার হাজার কয়েন, কোটি কোটি কয়েন মানে ইনকাম করছেন, সেক্ষেত্রে আপনারা সেল দেওয়ার জায়গা পাচ্ছেন না, সেক্ষেত্রে আমার এখানে Telegram link আছে, Telegram লিঙ্কে জয়েন হয়ে আপনারা আমাকে কয়েন দিতে পারেন। আপনারা আপনাদের যতগুলো কয়েন আছে ততগুলো কয়েন আমাকে দিতে পারেন, ঠিক আছে? আমরা আপনাকে বিকাশে বা নগদে পেমেন্ট করব। তো পেমেন্ট করার যে বিষয়টা হচ্ছে, কেউ কেউ বলে যে ভাইয়া আমরা তো পেমেন্ট করি কিন্তু টাকা পাই না। তো সেক্ষেত্রে আপনারা যদি হুদাই মনে করেন যে মানুষের বিয়ারে গিয়ে মানুষকে হুদাই দেন, তাহলে তো ঝামেলা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে তারা পেমেন্ট দিবে না। পেমেন্ট পেতে হলে আপনারা আমার এই Telegram লিঙ্কে জয়েন করবেন। জয়েন করার পর আমি আপনাকে আমার বোর্ডের লিঙ্ক দেবো, আমার বোর্ডে যাবেন, আপনারা লাইভে কথা বলবেন, লাইভে ওখানে বিকাশ নাম্বার দেবেন, রকেট নাম্বার দিবেন, আমাকে কয়েন সেল করবেন, সাথে সাথে আপনাকে আমি পেমেন্ট করে দিব, ঠিক আছে? লাইভে বসে আপনার সাথে কথা বলবো এবং পেমেন্ট করে দিব। আপনারা এই বিশ্বাসটুকু অন্তত রাখেন, কারণ আমি হচ্ছি একজন Telegram গ্রুপের ওনার এবং এই ইউটিউব চ্যানেলের মালিক হচ্ছি আমি। তো সেক্ষেত্রে আমি কখনো প্রতারিত করতে পারি না। তো কাজেই যারা কয়েন সেল করবেন অবশ্যই Telegram এ নক করবেন।